আসসালামু আলাইকুম। দুবাই ভিসা প্রত্যাশীদের জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যেন দুবাই ভিসার সর্বশেষ আপডেট কি এবং কাদের জন্য সুখবর হতে চলেছে সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমরা অনেকেই আছি যেন দুবাই ভিসা কখন চালু হবে, দুবাই ভিসার কি আপডেট আছে, দুবাই ভিসা কি চালু আছে কিনা ইত্যাদি বিষয় নিয়ে অনেক সময় আমরা অনলাইনে ভাবে সার্চ করে থাকি, কোনো সঠিক তথ্য আমরা পাচ্ছি না দুবাই ভিসার আপডেট সম্পর্কে। আর যখন আমরা ইউটিউবে সার্চ করি দেখা গেছে যে অনেক বিভ্রান্তকর তথ্য কিন্তু আমাদের সামনে আসতেছে। এখন আজকে এই দুবাই ভিসার যে সর্বশেষ আপডেটটা, সেই আপডেটটা সম্পর্কে আমি বলি যে ফ্রি জোন এরিয়ার ভিসা এটি সবসময় চালু ছিল আগে, এখনও আছে, সেগুলো চালু আছে। বর্তমানে সীমিত স্বরে কিছু ভিজিট ভিসা চালু আছে, এটা কিন্তু সবার জন্য না, হাই প্রফেশনালের ভিসাও চালু আছে। আর একটা বিষয় হচ্ছে যে ফ্রি জোন এরিয়ার ছাড়া সমস্ত ভিসা কিন্তু বন্ধ আছে। আবার অনেক ক্ষেত্রে মহিলা কর্মী সে গৃহকর্মীর কাজে সেটাও কিন্তু চালু আছে, সেটাও কিন্তু নিচ্ছে। আর একটা বিষয় হচ্ছে অনেকেই জানতে চান যে ফ্রি জোন এরিয়াতে যদি যাই তাহলে কি অন্য কোম্পানিতে যেতে পারবো কি না। আমি বলব অবশ্যই যেতে পারবেন না। যদি ফ্রি জোন এরিয়ার ভিতরে কোম্পানি থেকে আপনি তাদের এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যেতে পারবেন, কিন্তু আউটসাইডে ফ্রি জোন এরিয়ার আউটসাইডে কোনো কোম্পানিতে আপনার ভিসা ট্রান্সফার হবে না। আবার আপনাদেরকে অনেকে অনেক কথা বলতে পারে যে ফ্রি জোনে গিয়ে আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন বা এটা কাজ করতে পারবেন না, তাহলে কিন্তু বড় বিপদে পড়বেন। আর হাই প্রফেশনাল ভিসা চালু আছে, সেটা বিশেষ প্রক্রিয়ায় চালু আছে। সেটা হচ্ছে যেন আপনার পেশাগত দক্ষতার যে সার্টিফিকেট সেটা থাকতে হবে, তারপর আপনার পঞ্চাশ ডলারের বিনিময়ে অনলাইন ইন্টারভিউ দিতে হবে, সেই ইন্টারভিউ এলা হলেই কিন্তু আপনারা সেই ভিসাগুলো পাইবেন। এক কথায় হচ্ছে যে এছাড়া সাধারণ মানুষের জন্য সকল ভিসা বন্ধ আছে। এখন আর একটা বিষয় হচ্ছে যে সুসংবাদটা হচ্ছে যে যারা দুবাই ড্রাই কোয়ার্টসে ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউ রেজাল্ট হয়েছে, তাদের কিন্তু এই মাসের পঁচিশ তারিখের ভিতরে মেডিকেল হওয়ার সম্ভাবনা আছে। তারা মেডিকেলের জন্য প্রস্তুতি নিয়ে নেন, তাদের ফ্লাইট হয়তো বা আগস্টের ভিতরে কিন্তু হতে পারে। এইটাই হচ্ছে গুড নিউজ। যারা দুবাই ড্রাই ওয়ার্ল্ডের যে শিপ ওয়ার্ল্ডের এখানে যারা ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউতে যারা ঠিক আছেন তাদের জন্য এটা সুখবর, তাদের মেডিকেল অতি তাড়াতাড়ি কিন্তু শুরু হবে। যাই হোক প্রিয় দর্শক, সবার আগে একটি কথা বলি যে জনসাধারণের জন্য এখন পর্যন্ত সমস্ত প্রকার ভিসাই বন্ধ আছে।